Hello back to my channel Tamanna kitchen zero সেভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি হলো গাজরের হালুয়া। আমি গাজরের হালুয়া কি করে বানাবো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা গাজরের হালুয়া তো বাড়িতে খেয়েছেন, এইভাবে একবার হালুয়া বানিয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। এর জন্য এখানে গাজর নিয়েছি, গাজরগুলো ছিলে নেব। গাজর ছিলে নেওয়া হয়ে গিয়েছে, এবার গ্রেট করে নেব। গাজর গ্রেট করা হয়ে গিয়েছে, এবার সেদ্ধ করে নেব। কড়াইতে পানি দেব। গাজরের হালুয়া বানানো কতটা সহজ এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। গাজরগুলো কড়াইতে দেব। গাজর সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। গাজরের হালুয়ার জন্য নিয়েছি এক লিটার মতো দুধ, এলাচি পাউডার আর বাদাম আর কিশমিশ আর চিনি নিয়েছি। দুধটা কড়াইতে দেব। দুধের মধ্যে সেদ্ধ করা গাজরগুলো দেব।
গাজরের মধ্যে চিনি দিয়ে দেব। চিনির রসটা টেনে নিয়ে এখানে ঘি দেব। এলাচি পাউডার দেব। Gajorerhalua হয়ে গিয়েছে, এবার লাবিয়ে নেব। এবার কাজু কিশমিশ ওপর থেকে ছড়িয়ে দেব।